আমার মা বোনেরা পর্দার অন্তরালে আছে আমার ধারণা আপনাদের থেকে বেশি ঠিক বলেছে না আরুন ভাই বলল ঠিক তাইলে ঠিক যে তো হুজুর মানুষ ও আমার ভাইরা আলে আমার মা বোনেরা বেশি মাহফিলে আসে আমার মা বোনেরা আবার বাজারেও যাই বেশি বলেন ঠিক কিনা আমি দেখলাম এই বাংলার জমিনে। একটা জিনিস ইতিপূর্বে দেখেছি আল্লাহ কেয়ামতের আগে কিছু বিষয় তুলে নিবেন তার মধ্যে অন্যতম হলো নারীর ভূষণ লজ্জা এই লজ্জাটা তুলে নেবেন এখন নারীদের লজ্জা কম না বেশি তার মানে অনেকটাই তুলে নিয়েছেন আগে ওড়না তাও তো এক পাশে দিত এখন ডাইরেক্ট ওড়নাই পরে না আর এই পরে না তো পরে না আবার সেইটা ভিডিও করে টিকটক করে ঝাঁকানি দিয়ে দেখায় ঠিক বলছে না ভাই ঠিক বলছে মানে লজ্জা শেষ এমন কি এমন এমন কথাগুলো বলে যেই কথাগুলো আমরা মুখ দিয়ে আনা কষ্টকর কিন্তু সেই কথাগুলো আনায় আসে বলে ফেলে আমার মা বোনেরা আমি বলেছি মা লজ্জা কেন কম যদি কোনো জায়গায় দশজন পুরুষ থাকে আর একজন মহিলা থাকে দেখবেন ওই মহিলার ভাব বেড়ে যায় যে দশজন পুরুষ একসাথে আর একজন মহিলা আমি উনি লিডার মনে করে আমির মনে করে খেয়াল করে দেখবেন আর যদি দশজন নারী থাকে একজন পুরুষ যদি থাকে তাইলে দেখবেন এই পুরুষটা ওখানে কাসু মাসু করে যে কম নে দৌড় দিলি বাঁচা যায় ঠিক বলছে না বেঠিক বলছে দশজন নারী আর একজন পুরুষ ওর খালি শুধু মানে একদম কানে আসলাম মানে গরম খালেও শীত লেগে যায় মানে কাসু মাসু করতে সত্য বলছে না মিথ্যা বলছে তাহলে লজ্জা উঠাই নেছে আর এই বছর এসে আমি আবিষ্কার করলাম আল্লাহ নারীদের কাছ থেকে শীতটা উঠাই নিয়েছে কি উঠাই নিয়েছে শীতটাও উঠাই নিয়েছে কি আমাদের আগে কিছু উঠাই নেবে তার মধ্যে লজ্জা তো নেছে এবার নতুন করে এই বছর নেছে শীতটা এত শীত যে যেই শীতই আমি তো নিয়মিত রাত্রে মাহফিল করি বেড়াই যেদিন একটু সুযোগ পাই বাড়ি আসা তাও মনে করি আজকে না যাই বোঝেন হ্যাঁ তাহলে বাকি টুক না বললাম তো মনে করি আজকে না যাই আর এই শীতি আমাদের বৌদের বাজারে ঘুরে বেড়াতে কোনো অসুবিধা নেই আনা ঘুরে বেড়াতে প্যান্ট শার্ট তো তাও না পরলে ভালো হয় সেদিন এটা মিডিয়ায় দেখলাম একজন শাড়ি পরিয়েছে তা সব দেখা যাচ্ছে মানে সব বলতেই অনেক কিছু দেখা যাচ্ছে বাচ্চারা কি খাবে না খাবে এগুলো সব দেখা যাচ্ছে উনারে বলতেছে যে আপনার কি শীত লাগছে না বলছে আমার শীত নাই এটা খেয়াল করেছেন কি না অনেকের চোখে পড়তে পারে আমার চোখে পড়িয়েছে কবেন হুজুর এগুলো খুঁজে বেড়াই মনে হয় ও খুঁজে বেড়ায়নও লাগে না ও শয়তানদের গিয়ে এনে দেয় সামনে কথা কয় না কারণ আমাদের সামনে বেশি আনে শয়তান চিন্তা করে এর সামনে নিয়ে যদি এর কোনোভাবে একটু লাইন চেঞ্জ করি তো ধানের ভূতি ফেলাতে পারে ঠিক না ঠিক শয়তানের শয়তানের ধান দা কি প্রতিটা মানুষের একটা ধান দা আছে না যেমন হাসপাতাল করিছে ও কি মানুষের সুস্থতা চিন্তা করে আপনি তাই মনে করেন ও তো সারাদিন চিন্তা করে এলাকায় সব রুগী ভরি যা কথা কয় না ডাক্তার সে কি চিন্তা করে গাড়ির গ্যারেজ খুলিছে ডেন্টিং পেন্টিং এর কাজ করে ওর চিন্তা হইল কবির ভাই কবে এক্সিডেন্ট করবে যাতে গাড়ি নিয়ে আসি বলে দিয়েছি ঠিকঠাক করেন সোজা মোজা করি কিছু টাকা ইনকাম ঠিক ঠিক না করছে সবাই প্রত্যাশা করে তো সবাই তান কি ও বইশ থাকে ও চিন্তা করে যে সভাপতি এই বুড়ো বাইশে যদি কোনোভাবে একটু ঘোলাপানি খাওয়াই দেওয়া যায় এজন্য বুড়ো বাইশে দেখবেন হঠাৎ করে আশি বছরের বুড়ো বাগানে এক তরুণী নিয়ে ধরাকে ওর বুড়ো মানুষ তুই এখন এই তরুণী নিয়েছি তুই ওর কি বলবো মাহফিল তো সব না বললাম রেখে দিলাম এই সত্য বলছি না মিথ্যা বলছি কিন্তু এটা হলো শয়তান করে না না এটা তো বাস্তবতা একজনও যাবে না দেখেন এই শীতে যে আপনারা বসে আছেন আপনারা চলে যাবেন কেউ আমার সভাপতি উপদেষ্টা বলছেন চলে যাবেন আপনারা চলে যাবেন কথাগুলো বাস্তবতার সাথে বলছি না খারাপ বলছি এইগুলো যদি না বলি আপনি এগুলো থেকে পরিত্রাণ পাবেন না তো ঠিক এগুলো আমরা বলছি না বলেই তো দিন দিন সমাজটা খারাপ হয়ে যাচ্ছে আমার যুবকদেরকে বোঝানো হয় নাই আমি বলি সম্মানের মালিককে বলেন সম্পদের মালিককে টাকার মালিককে আপনার জমি জায়গা দেওয়ার মালিককে সন্তান দেওয়ার মালিককে কিন্তু আজ পর্যন্ত বলতে শুনি না বৌ দেয়ার মালিক আল্লাহ এটা বলেছি কোন হুজুর কিন্তু বৌ দেয়ার মালিককে এইটা তো শেখানো হয় না এই জন্য যুবকরা লাইলাতুল ফেব্রুয়ারিতে গতখালি যেয়ে ভিড় করে ঠিক না ঠিক ওরা যদি বুঝাতেন যে তুমি তাহার যতের নামাজ আল্লাহর কাছে কান্নাকাটি করো হে রব তুমি আমার একটা সুন্দর পাত্রী একজন নেককার বান্দি তুমি আমার স্ত্রী করে দাও এই তাহার ও যে বউ পেতো ওর ও জীবনে ও জীবন ধন্য ওর চৈত গোষ্ঠী ধন্য হয়ে যেত কিন্তু ও নিজেই পন্ডিতি করে বিনোদিয়া পার্কের তো একটা ধরে নিয়ে এসে ও ধরে এনেছে যেদিন বিয়ে ওই দিনটাকে আর একজন রাস্তায় এসে দাঁড়ায় বলছে যে কোথায় নিয়ে যাবা আমার সাথে এতদিন এ আছে না নাই আর শয়তানের শয়তান ও যখন চার দুজন পাঁচজনের সাথে লাইন মেরে থুয়ে দিয়েছে আমার সভাপতি গেছে ছেলে বিয়ে দেবে তাই দেখতে যাই এই জিজ্ঞেস করছে মা তোমার কোনো এখন তো সময় খারাপ তোমার মন্তব্য কি আমরা তো তোমাকে পছন্দ করিছি আমার আব্বা মা যে সিদ্ধান্ত নেবে আমি সেই সিদ্ধান্ত তা তুই আব্বা মা সিদ্ধান্ত নেবে তা গদ খালি বিনোদিয়া পার্কে যে কটা ঘুরলি ও কটার কি হবে সত্য না মিথ্যা যদি বলেন না এগুলো ঘটে না তাহলে আমার চোখের সামনে পড়ে ওরা কারা কথা কয় না ওরা কারা এই কাজগুলো অরে ভদ্র আমার আব্বা আম্মা যা বলবে আমি তাই করব বলবে শয়তান তুই একজনে মাজা পর্যন্ত চিকুন করি ফেলিয়েছিস ও এখন মোটর সাইকেলে উঠলি মোটর সাইকেল খালি নিয়ে ধানের ভিতরে নিয়ে যায় কারণ বোঝাই না যায় এর মধ্যে কেউ আসে কিনা ঠিক না ভাই ঠিক পুরো হালকা করি ফেলিস থ্রি পিস লাগবে কোয়ান্তে দেবে টেনশন করতে করতে কলার খান্দি চুরি করিস আছে না নাই এই জন্য পরিবর্তনের দরকার আছে না নাই যদি মনে করেন আমার তো এই সমস্যা নাই আমি বলি দাদা যারা আছেন তাদের নাতিরা যদি এই কাজ করেন ওই নাতি আপনার জাহান নামের কারণ এবং সেই আয়াত তেলোয়াত করেছি আল্লাহ রব্বুল আলামিন সূরা তাহরিমের ৬ নম্বর আয়াতে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আসাকুম ওয়া আহলিকুম নার ওগো ইমানদারেরা তোমরা আগুন থেকে নিজেদেরকে বাঁচাও আর তোমরা তোমাদের আহালদেরকেও বাঁচাও নিজেরা নিজেদেরকে বাঁচাও আর আহালদেরকে বাঁচাও নাতি ছেলে ডিজে পার্টির আয়োজন করেছে থার্টি ফার্স্ট নাইটে যে দাদার বললাম আপনার নাতি ছেলে একটু কন্ট্রোল করা যায় না কই বাবা এখনই তো বয়স ওইটা করার তোমাদের এত অসুবিধা হয় কেন আমাদের অসুবিধা হয় যে ওই নাতি আপনার জাহান নামের কারণ হয়ে যাবে ঠিক না ভাই ঠিক ছেলে আয়োজন করেছে বাবাকে যদি বলা আরে ভাই এখন তো এই বয়স এখন করবে না তো কখন করবে এই এরকম বাবা আছে না নাই এখন তো এটা করার বয়স এখন একটু ডিজে বাজাবে একটু ফুর্তি করবে এইটাই তো বয়স এখন তো এইটা এখন করবে না এরকম বাবা আছে না নাই যে যাদের গায়ে লাগতেছে আমি সরি কারণ আপনার জাহান নামের কারণ হয়ে যাচ্ছে এবং আমার রব বলেছেন যে আগে নিজের বাঁচানোর পাশাপাশি আহালদেরকেও বাঁচাও তো আহালদের যদি বাঁচাতে ব্যর্থ হন তাহলে কিন্তু এটাই আপনার জাহান নামের কারণ হয়ে যাবে এই জন্যে আজকের কোরআনের যে শিক্ষাটা আমি আপনাদের দিতে চাইছি সেটা হলো আল্লাহ বলছেন যে ওগো মানুষ তোমরা নিজেরা নিজেদের আগুন মানুষদেরকেও বলে না ইমানদারদেরকে কাদেরকে ইমানদারদেরকে যাই হোক ভাইর আমার আপনাদের মনে হচ্ছে কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে না হাত বের করেন না হাত বের করেন না আপনারা কষ্ট হচ্ছে না তো কারণ এই চাদরের মধ্যে হাত উঁচু করাবো এটা আমারই কষ্ট লাগতেছে আপনাদের চাদরের মধ্যে থেকে আমি হাতটা বের করতে চাই না আমি এই যে বইয়ে একশোটার উপরে সঙ্গীত রয়েছে যুবকদের জন্য কিছু সঙ্গীত রয়েছে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করি আপরে শোনাবো শোনানোর দরকার আবার ওই যে আমাদের ফ্যাসিস্টদের নিয়ে কত সঙ্গীত সব শোনাতে মন চায় কিন্তু শীতের রাত হাত ঠান্ডা হয়ে যায় আমার মা বোনেরা রয়েছেন মা বোনদেরকে বলবো আমার রব বলেছেন ও করোনা ফিবুতি কুন্না ওলা তাবার রজনা তাবার রুজাল জাহিল ইয়া তিল ও গো নারীরা তোমরা পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়েদের মতো সেজে গুজে নিজদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না আল্লাহ যেহেতু আপনাদের পর্দা করতে বলেছে সুতরাং পর্দার মধ্যে থাকার দরকার আছে না নাই কথা কয় না আছে না নাই কিন্তু আমার মা বোনেরা বলল আল্লাহ তোমার কথাও থাক আর শয়তানের কথাও থাক তোমার কথাও রাখলাম আর শয়তানের কথাও থাকলো বুরকা পরে তার আগে সাজুগুজু করে এবার বিনোদিয়া পার্কে যায় তারপরে মুখটা খোলে ওখানে যে স্ন্যাক্স আছে কফি হাউস আছে ওখানে বসে বসে আড্ডা দেয় তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বান্ধবী ছিল পরিচয় কি বলেন আপনি আছে না নাই এইগুলো করে আবার যখন গ্রামে ফিরে আসে পর্দা করে তার মানে বেরিয়ে গেল তাপসী রাবিয়া ঢুকলো যখন তাপসী রাবিয়া আর বিনোদিয়া পার্কে যেয়ে হয়েছে রশ্মিকা মান্দানা ঠিক না বে তার মানে আল্লাহ তোমার পর্দাও করলাম আমার হ্যাঁ ঠিক না বে ও আমার ভাই আমি কিছু সঙ্গীত আপনাদেরকে শোনাতে চাই এবং আমার মর্ম বয়ান আমি আপনাদের বুঝাই দেব কি কি বললাম রাসুলের সুন্না কেমন করে পালন করবেন বলার চেষ্টা করেছি কেমনে সুস্থ থাকবেন বলার চেষ্টা করেছি কোরআনের মধ্যেই থাকবেন কোরআন দিয়ে কেমন করে সম্মান অর্জন করা যায় বলেছি না বলি নাই আরেকটু আরেকটু ক্লিয়ার করে দেব যেমন ধরেন ট্রাইব্যুনাল ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল থেকে আল্লামা সাইদির নামে ফাঁসির রায় দেওয়া হয়েছিল সেই ফাঁসির রায় যেদিন হলো ওই দিন এই যশোরেও মিছিল হয়েছে না হয় নাই মানুষ জীবন দিয়েছে না দেয় নাই মানুষ জীবন দিল শহীদ হলো আবার ওই একই ট্রাইব্যুনালে অপর একজনকে ফাঁসির রায় দেওয়া হলো বলেন যশোরে কি কোনো মিছিল নেমেছিল একটার জন্য রাস্তায় নামলো কারণ তার মধ্যে ছিল কোরআন আর একটার বিরোধিতা করেছেন ঠিক কথা কয় না না এই জন্য কোরআনের পক্ষে থাকলে ইজ্জত বাড়িয়ে দেন কে আমার রব সম্মান বাড়িয়ে দেন মসজিদে যদি কেউ নামাজি হয়ে যায় যদি কেউ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখে আল্লাহ তার ইজ্জত বাড়িয়ে দেন আল্লাহর নবী বলেছেন এসব পর্যন্ত বলে হয় যেন প্রাণীরা ওই মানুষটাকে সম্মান করে সবাই সম্মান করা শুরু করে দেন ও আমার ভাইরা এই জন্যে মসজিদের সাথে মাদ্রাসার সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই আমার সাইফুল্লা বিন কোরবান ভাই মসজিদের উন্নয়নের জন্য আপনাদের কাছে একটু হাত বাড়িয়েছিলেন কিন্তু আপনারা তেমন করে সারাদেন নি হয়তো কবির বিনস আমাদের কাছে দেবেন আমি মুসাফির মানুষ এবং আজকের মাহফিলের প্রধান মেহমান এই জন্যে হয়তো আমার হাতে দিতে চেয়েছেন আমার রব আমানু রফ বলেছেনমানদারেরা এমন কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না কাপুর এটা আল্লাহর কাছে অত্যন্ত পছন্দের যে তোমরা মুখে যা বলো তা পরিণত করো